আমার কাকার মধ্যে একটা অন্ধবিশ্বাস আছিল, এটা হইতেছে যে সে মানুষের সাথে কথা বলতে বলতে সকাল সন্ধ্যা হাসিনারে ফালাই দিত। এখন এই জিনিসটা বোঝার জন্যেও একটা রাজনৈতিক মাতার প্রয়োজন, কারণ আমার কাকা জানতো হাসিনা ভারতের উপরে বসে রয়েছে, যে কোনো সময় এই ভারত বিস্ফোরিত হবে। এই জ্ঞানটুকু তো মানে সকলের থাকা উচিত না বা থাকেও না, এটা কিছু সংখ্যক মানুষের মধ্যেই এই জ্ঞানটা আসে, সে সেই পরিস্থিতি বুঝতে পারে এবং সে আলাপকালে এই যে যে আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসটা নিয়েই সে দশজনের সাথে আলাপ করে বা করতো। যে বিষয়টা নিয়ে আমাদের অঞ্চলে একটা হাসাহাসি হইতো যে উমুকেতে সকাল সন্ধ্যা হাসিনারে ফেলাই দেয়, কিন্তু দেখছেন হাসিনা কিন্তু পড়ে গেছে। কেন পড়ে গেছে? ওই যে আমি বললাম যে হাসিনা যে ভারতের উপরে বসে আছিল, এই ভারত যে কোনো একটা সময়, মানে ভারত বলতে আমি দেশের কথা কইতেছি না, ওই যে দেশ সেলাইয়ের ভারত আছে না, বারুদ, বারুদ, এই বারুদের উপরে হাসিনা বসা ছিল, সেটা সে জানতো, আর জানতো বইলাই সে আলাপকালে সকাল সন্ধ্যায় হাসিনারে ফেলাই দিত। হাসিনা কিন্তু পড়ে গেছে। তাহলে এরকম কিছু চিন্তা ভাবনা করতে গেলে একটা মানে স্পেশাল একটা ব্রেনটের কিন্তু দরকার। এটা মনে করেন যে IA pass, BA pass, honours, doctor, engineer সবার মধ্যে যে থাকার কথা তা না। আল্লাহ আসলে কার মধ্যে কখন কি দেয় সেটা কাজী নজরুল, ওই যে মাইকেল মধুসূদন দত্ত, শরৎ, ঠিক আছে, লালন, এরকম আর কি, হ্যাঁ, বোঝা লাগবে। এখন যে বিষয়ে আমি কথাটা বলতেছি, বিএনপির মধ্যে কিছু নেতাকর্মী আছে যাদের বক্তব্য শুই না এখন কিন্তু আমি ঠিকই মনে করতে পারি বা ভাবতে পারি, উপলব্ধি করতে পারি যে বিগত 17 বছর এই বিএনপি কেন জনবিচ্ছিন্ন ছিল, জনগণ থেকে দূরে আছিল, কেন এই বিএনপিকে আওয়ামী লীগ সরকার পায়ের নিচে রাখতে পারছে, এর পিছনে বেশ কিছু কারণ আছে। বিএনপির মধ্যে কিছু কিছু উচ্চপদস্থ নেতা কয় ডক্টর ইউনূস সরকার নাকি বাপ বাপ কইয়া নির্বাচন দিব। একটাবার চিন্তা করে দেখেন এই নেতাটা কতটুকু গণ্ডমূর্খ, যে ডক্টর ইউনূস আমাদের দেশে যখন পরিস্থিতি খারাপ হয়, শেখ হাসিনা চলে যায়, এরও 3 দিন পরে সে বিদেশ থেকে বাংলাদেশে আইসা এই বাংলাদেশের তলাবিহীন ঝুড়ি যে বাংলাদেশ, বাংলাদেশের অন্তিম কাল, এই সময় মতে আইসা এই ডক্টর ইউনূসে বাংলাদেশের হাল ধরছে। এই ডক্টর ইউনূস ছাড়া তোর কোন বাপ আছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে টিকে থাকতো? তোর কোন বাপ আছিল? বিএনপিদেরকে এই জন্য আমার খুব খারাপ লাগে। আমাদের বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর তিনি বলতেছেন যে আনইলেক্টেড সরকার নাকি শক্তিশালী হয় না। কেরে মির্জা সাহেব, সাত্তার কি ইলেকটেড সরকার ছিল না, যারে এরশাদ ধাক্কা দিয়ে ফেলায় দেয়া ক্ষমতা নিচ্ছে? খালেদা জিয়া কি নির্বাচন করে সরকার গঠন করছিল না? আওয়ামী লীগ কয়েকদিন হরতাল করে ফেলাই দিছে। হ্যাঁ, জিয়া রহমান কি ইলেকটেড সরকার ছিল? জিয়া রহমান কি জানতো যে সে একজন রাষ্ট্রপতি হবে? জানতো না। যে গাছের বড়ই ফেলার জন্য বিএনপি 17 বছর ঝুঁকি দিছে, হ্যাঁ, বড়ই পড়ে নাই। ওখানে যে কিছু ডাল বাজা ছিল এগুলো পড়ে বিএনপির চোখ নষ্ট হয়েছে, কিন্তু বড়ই কিন্তু গাছ থেকে পড়ে নাই। তে ফখরুল সাহেব, নির্বাচন নিয়ে এত তাড়াহুড়া কেন? ভালো লাগতেছে না? আজকে যদি এখন এই ডক্টর ইউনূস বলে যে বাংলাদেশের দায়িত্ব ছেড়ে সে যথাস্থানে চলে যাবে যেখানে সে থাকতো, আপনি জানেন বাংলার মানুষ রাস্তায় নেমে আসবে বিএনপির জন্যে না, এই ডক্টর ইউনূসকে ফেরানোর জন্য বাংলার মানুষ রাস্তায় নেমে আসবে। আরেকটা ভুল আপনারা করবেন যদি এই কাজটা করেন, যে নির্বাচনের জন্য যদি আপনারা আন্দোলন করতে চান বা রাস্তায় নামেন, তাহলে কিন্তু জনগণের মায়ের একটাও মাটিতে পড়তো না, সব বিএনপির পিঠের উপরে পড়বো। কথাটা কয়া দিলাম, যদি বিএনপি এরকম কোনো কাজ করতে চায়। এই ব্যক্তিকে সময় দেন, এই ব্যক্তি সুন্দর একটা নির্বাচন দিয়ে যাবে, সেই নির্বাচনে তো আপনারাই জয়লাভ করবেন নাকি? তাহলে এত তাড়াহুড়া কেন? হ্যাঁ, মনের মধ্যে সাহস রাখেন। কি বিশ্বাস হচ্ছে না? ও চিন্তা করতেছেন দেরি হইলে কি জানি কি হয় না? এত ভয় কেন মির্জা ফখরুল সাহেব? নির্বাচনের জন্য কয়েকটা দিন অপেক্ষা করেন। এই পরিস্থিতি, শেখ হাসিনাকে তাড়ানো, বাংলাদেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আসা, এটা হচ্ছে ছাত্রদের আত্মত্যাগের বিনিময়ে এই ফল। সেখান থেকে দুজন ছাত্র বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে রয়েছেন। তারা দেখে শুনে পরিস্থিতি বুঝে একটা সুষ্ঠু নির্বাচন দিবে, সেখানে তো বিএনপি পাস করবে। তাহলে এত চিন্তা কেন? আমি যে বিষয়টা এখন এই পরিস্থিতিতে মনে করতেছি, 2025-এর এপ্রিল মাসে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, এই বাংলাদেশের যে বড় রাজনৈতিক চারটি দল, এই চারটি দলের অধিকাংশ মানুষ ইউনূস আরও কিছুদিন থাকুক এটার পক্ষে। আপনি জানেন, যে কোনো পক্ষ থেকে যদি ইউনূসের বিরুদ্ধে বা নির্বাচন দেওয়ার জন্য চাপ দেওয়া হয়, মিটিং মিছিল করা হয়, বিক্ষোভ করা হয়, তাহলে আপনারা এই বিক্ষোভের জন্যে, মিছিলের জন্যে লোক খুঁজে পাবেন না। সেটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, যেই দলেরই মিটিং থাকুক না কেন, বিক্ষোভ থাকুক না কেন। আজকে এই মুহূর্তে যদি বলে যে ডক্টর ইউনূস সে কি করবে, দায়িত্ব ছেড়ে চলে যাবে, এই বাংলার মানুষ রাস্তায় গড়াগড়ি শুরু করে দেবে, কান্না করতে শুরু করবে, জানেন, এই ডক্টর ইউনূসের জন্য। তা আমি মনে করি এই ভুলটা দ্বিতীয়বার করা উচিত না। আর যতটুকু টের পাইতেছি, আওয়ামী লীগ সরকারকে বিরোধী দল করার জন্য বিএনপিও উঠে পড়ে লাগছে, আমাদের সেনাবাহিনীর প্রধান উনিও উঠে পড়ে লাগছে, আর ইন্ডিয়ার সাপোর্ট তো দিনের পর দিন আছেই। মানে সাপোর্ট কি, এটা একটা চাপ আছেই। হ্যাঁ, তে যদি এইবার আওয়ামী লীগ সরকার বিরোধী দল হিসেবে সংসদে একজনও যাইতে পারে, তো বিএনপি নেতাকর্মীরা দেশে যা শুরু করছে, পরের বার সরকার আওয়ামী লীগ। কথা বোঝা গেছে, হিসাব ক্লিয়ার। অতএব সুতরাং কাজে কাজেই ডক্টর ইউনূসের উপরে চাপ সৃষ্টি করার চেষ্টা করবেন না। নির্দিষ্ট একটা সময়ে সুন্দর একটা পরিবেশে তিনি একটা সুন্দর নির্বাচন দিয়ে যাবেন।